তোমাদের জানাই সবাইকে শুভ ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তোমরা জামাই ষষ্ঠীতে কে কীরকম আনন্দ করলে, এ কেমন কাটালে অবশ্যই আমার ভিডিওটা দেখে কিন্তু তোমরা কমেন্ট করো। আর ষষ্ঠীটা হলো সবার, বাচ্চা থেকে বুড়ো, বাচ্চাদেরই অ্যাকচুয়ালি ষষ্ঠী, কিন্তু ষষ্ঠী সবাই পালন করতে পারে। ষষ্ঠী পুজোটা ষষ্ঠীর বাটার জল সবাই মাথায় দিতে পারে। আমাদের মধ্যে এরকম নিয়ম আছে যে তোমরা দেখতেই পাচ্ছ তীর্থকে করে প্রত্যেক বছরই দিতে হয়। আর বাটা তৈরি করতে হয়, বাটার মধ্যে গোটা ফল আর নতুন জামা থাকে। অনেকে একসঙ্গে জামাই মেয়েকেও করতে পারো। আর এদিকে দেখো আমার বোনের বর প্রসেনজিৎকেও করছে, এই যে জল দেয়, এই কুড়োল দিলে দিয়ে ধান দুব্য দিয়ে বড় ইয়ে করে আশীর্বাদ করে, তারপরে কুড়োল দিয়ে এ দেয়। আর করমচা থাকে ওখানে, লেবু থাকে, অনেক কিছু থাকে। আর এই বাটাটা বাচ্চা বাচ্চা একটা তুমি বাটা করতে পারো, আবার একটা করে আলাদা করেও সবার জন্য বাটা তৈরি করতে পারো। আমার ছেলে দেখো গরমের জন্য খালি গায়ে আরও ওখানে বসে দিচ্ছে খাটিয়ে, আর নিচে আজকে এবার আর বসেনি, এবার আমার বোনকে দিচ্ছে, তারপরে আমাকে দেবে। সবাইকেই দেওয়া যায়। হাওয়া, পাখার হাওয়া দিতে হয়, আর এখানে জল দিতে হয়, ওখানে বাঁশের কুড়ুল থাকে, করমচা থাকে, গন্ধরাজ লেবু থাকে। এটা মাথায় নিয়ে স্নান করতে হয় পুকুরে। এখন যেহেতু পুকুর নেই তাই জন্য তো কেউ আর পুকুরে স্নান করে না, কলতলায় করে। আমাদের বাড়িতে পুকুরে এ করতো মা, কিন্তু সামনে যে ঝিলটা দেখে না, ঝিলটার জলটা ভালো না, এই যে পাখাটা দিয়ে হাওয়া দিতে হয়, এরকম করতে হয়। প্রত্যেকবার আমি আমার বাবাকে দিই, মাকে দিই, এবার আর দিইনি। এই যে আমাকেও মা দিয়েছে, বাটাটা প্রথমে দেখালাম তোমাদের, এই বাটা দিয়েছে। তারপরে এরপরে মা আবার জল দিচ্ছে, কথা বললাম কিছুক্ষণ আগে, গল্প টল্প করলাম, আমি এরকম জল দিচ্ছে। আর এই নাইটিটা তোমাদের তো দেখবে ভিডিওতে লাস্টে দেখিয়েছি, তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কী কী খাওয়া দাওয়া হচ্ছে সেটাও তোমরা দেখো কিন্তু, হ্যাঁ। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। এরপরে দেখো খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ায় কী আছে বলো তো? চাটনি আছে, পাঁপড় আছে, চিকেন কষা আছে, আর দই কাতলা আছে, ডাল আছে, পাঁপড় আছে, পটল ভাজা আছে, আর আলু ভাজা আছে, স্যালাড আছে, আর আম আছে, মিষ্টি আছে, ঠিক আছে।
এসছি বাড়ি চলে এসে তীর্থ জামা প্যান্ট ছেড়েছে, ছেলে জামা প্যান্ট এই যে ছাড়া হয়ে গেছে, আর আমি এখনও ছাড়িনি। আজকে দুজনে কিন্তু সেম দেখবে তোমরা, একটা জিনিস দেখবে আমারও লাল তীর্থরও লাল, সেম সেম ছিল, ওগুলো সেম হয়ে গেছে, Same same same.
Coincidence.
বাত্তি কালেন্ট একটা কি গান আছে,
না না, same same but different. No money, no honey.
money no honey
Good boy goes to heaven, bad boy goes to Bangkok.
Bangkok, সেইটাই হয়েছিল আজকে আমাদের, ম্যাচ হয়ে গেছিলো, আমরা কিন্তু নিজে নিজে করিনি, ঠিক ম্যাচ হয়ে গেছিলো।
Coincidence, coincidence. হ্যাঁ।
তাহলে আবার পরে রাতে কথা হবে।
The next day.
জামাই ষষ্ঠী আসার পর থেকে তো আর কোনো ব্লগই শেষ করা হয়নি। জামাই ষষ্ঠী কতদিন, এক দুই তিন দিন পর কি আমি ব্লগ দেবো? আমি কি পাগল নাকি রে ভাই? হ্যাঁ, নিজেকে মনে হচ্ছে তাই। ঘুমিয়েছি, দেখো ভালো করে ঘুমালাম। তারপরে মিনি ব্লগে দেখতে পারে বাবাকে দেখে আসলাম, বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে দেখে আসলাম, ভালো আছে, সেখানে তোমরা দেখে নেবে। ভেবেছি এই আরেকটা নতুন চ্যানেলও খুলেছি, তাতেও তোমরা দেখতে পারবে কন্টিনিউ কে কী করছি না করছি দেখতে পারবে। চলো জামাই ষষ্ঠী কালকে কী কী গিফট কেনা হয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? কী কী গিফট মা দিল, আমি কিনিনি, কী কী গিফট মা দিল আর আমি মায়ের গিফটটা অর্ডার দিয়েছি, আসলে তোমাদের দেখাবো, ঠিক আছে? এখন দেখাচ্ছি না, সেটা নাহলে সাসপেন্স থাক, দেখাচ্ছি। এইটা ছেলের লাল গেঞ্জি, এই যে খুলছি না কিন্তু, ভাঁজ খুললে কিন্তু আমি আর বন্ধ করতে পারবো মানে বন্ধ ভুলভাল বলছি, ঘুম থেকে উঠেছি তো মাথাটা গেছে, মানে আর ভাঁজ করতে ইচ্ছা করবে না। এই যে এটা তীর্থ, ঠিক আছে, এই কালারের তীর্থ, তীর্থর কালারটা কিন্তু দারুণ হয়েছে। আমিও পরতো, আমি একটা এরকম কালারের গেঞ্জি কিনবো তবে। আর এই যে পরে বাড়ি গেছিলাম তাই ছাড়িনি। আর এই যে আমার নাইটি, এই যে আমার নাইটি, ঠিক আছে, পরলে তোমাদের দেখাবো। এই তিনটে জিনিস এই আমার গিয়ে মানে ষষ্ঠীর তিনজনের গিফট হয়েছে, মা দিয়েছে, ছেলেকে দিয়েছে, তীর্থকে দিয়েছে আর আমাকে দিয়েছে। তাহলে অনেক কথা বলা হচ্ছে, জানি না এই দেয়ালটা কবে আপাতত রং হবে, জানি না, ধুলো পড়ে যাচ্ছে, মানে রং হয়েছে কিন্তু আরও পেস্ট করার তো কথা ছিল, সেগুলো তো আর হলো না। আজকে ভাবলাম ঘুমাবো না রাতেবেলা, না ঘুমিয়ে এইটা আর এইদিকে জানলাটার পর্দাটা লাগাবো, তাও লাগানো হলো না। তাহলে এখন এইগুলো লাগিয়ে নিই, লাগিয়ে আর শর্টে দেখাবো, নাহলে পরের ভিডিও তোমরা দেখতে পারবে। আর নতুন আমি সেই যে শর্ট চ্যানেলটা দিয়েছি সেটা Pinki short short and mini blog, ওটা দেখে নিও, কিছুদিন পর ওর নাম চেঞ্জ হবে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, অল টাইম হাসতে থেকো। Tata, bye bye. আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আমি কিন্তু লাইভে এখন প্রত্যেক দিন আসি, আজকে সকাল দুপুরবেলা চারটে থেকে পাঁচটা অবধি করেছি, আর করিনি, কালকে আবার আসবো, ঠিক আছে? তোমরা কিন্তু দেখতে থেকো। Tata, bye bye, good night, sweet dream.